S নামের মানুষদের আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। তবে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমরা প্রত্যেকেই চাই সারাটা দিন ভালোভাবে কাটাতে, সপ্তাহের বাকি দিনগুলো যেন ভালোভাবে কাটে এই কামনা করি। তাই তো আমরা সকালে ঘুম থেকে উঠেই দেখে নিই আমাদের ভাগ্যটা কেমন যাবে। ঠিক তেমনি আজ একত্রিশে জানুয়ারি শুক্রবার আপনার জন্য কেমন হতে চলেছে সারাটা দিন। প্রথমত বলা হচ্ছে সাংসারিক জীবনে আজ সুখ শান্তি মিলবে। যাদের জীবনে চরম অশান্তি চলছে, দাম্পত্য কলহ, সাংসারিক দারিদ্রতা, এই সমস্ত সমস্যা যারা ভুগছেন তারা আজ এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনার সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। যে সমস্ত ক্ষেত্রে আপনার জীবনে সমস্যা তৈরি হয়েছিল আজ তার নিষ্পত্তি ঘটবে। দেখবেন সাংসারিক জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরবে। কর্মজীবনে আপনার আজ সকল প্রকার সমস্যার সমাধান হবে। দেখবেন আপনি আপনার কর্মচারী কিংবা আপনার যে কলিগ রয়েছে তার সাহায্য পাবেন। যারা আপনাকে দেখে হিংসা করত, যারা আপনার উন্নতি চাইতো না, তারাও আজ আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। দেখবেন বন্ধুত্ব করার ফলে আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে। আজকের দিনে আপনি আপনার চিন্তা ভাবনাগুলো কর্মজীবনে প্রয়োগ করবেন। যে সমস্ত চিন্তা বা নতুন উদ্যোগ নিয়ে এসেছেন, সেটা আপনার চাকুরি জীবনে হোক কিংবা ব্যবসা ক্ষেত্রে হোক না কেন, তা প্রয়োগ করতে পারবেন। তার একটা বিরাট সুযোগ আসছে, যার ফলে দেখবেন আপনার ব্যবসা এবং চাকুরি ক্ষেত্রে উন্নতি হবে। যারা মেকানিক বা ইলেকট্রিক লাইনে রয়েছেন তাদের আজ কাজের পরিমাণ বাড়বে, নতুন অফার আসবে, যার ফলে দেখবেন আপনার কর্মজীবনের ব্যাপ্তি ঘটবে। বিভিন্ন দিক থেকে আপনার কাজের সুযোগ আসার ফলে আপনার কর্মজীবন আরও সুখের হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে বসে রয়েছিলেন, কাজ পাচ্ছিলেন না, আজ নতুন কাজ খুঁজে পাবেন। এমনকি যারা নতুন কাজের চেষ্টায় রয়েছেন তাদের জন্য আজ একটা সুখবর আসতে পারে, যার ফলে কর্মজীবনে একটা বিরাট সাফল্য আসবে আজকের দিনে।
আর্থিক দিক থেকেও নিজেকে আজ অনেকটা সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ আজকের দিনে আপনার খরচের পরিমাণ একদমই কমে যাবে। সাংসারিক জীবনে কিংবা নিজের ক্ষেত্রে নিত্যদিন যে খরচগুলো আপনি করতেন তার আজ অনেকটা ব্যয় কম হবে, যার ফলে নিজের কষ্টের উপার্জিত টাকাগুলো নিজের কাছেই রাখতে পারবেন, যার ফলে দেখবেন আপনার অর্থনৈতিক দিক থেকে অনেকটা উন্নতি করতে পেরেছেন। ঋণ থেকে আপনারা মুক্তি পাবেন। যারা ইএমআই কিংবা লোনে ভুগছেন তারা আজ অনেকটা স্বস্তি পাবেন। দেখবেন ধার দেনা থেকে কিছুটা মুক্তি পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার সাংসারিক জীবনের দারিদ্রতা অনেকটাই কেটে গিয়ে আবার পুনরায় নতুন করে একটা চিন্তা ভাবনা করতে পারবেন। তবে বলা হচ্ছে আজ মা বাবার প্রতি খেয়াল রাখতে হবে, কারণ তাদের আজ শারীরিক সমস্যার ফলে অনেকটা অর্থ ব্যয় হতে পারে শেষ বেলায়। আপনি আজ দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন নিজের জীবনসঙ্গী কিংবা স্ত্রীকে নিয়ে। যারা নতুন প্রেম করছেন, প্রেম জীবনে পা রেখেছেন, তারা আজ ছোট্ট একটা ট্যুর করে ফেলতে পারেন। এর ফলে আপনাদের সম্পর্ক আরও কাছাকাছি চলে আসবে। দেখবেন সম্পর্কের জটিলতা কেটে গিয়ে আপনাদের সম্পর্ক মধুর হবে, সম্পর্কে রোম্যান্স বাড়বে। দাম্পত্য জীবনেও সুখ অনুভূতি করতে পারবেন। যাদের দাম্পত্য জীবনে টানাপোড়েন চলছিল তারা আজ অবশ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। স্ত্রীর কাছ থেকে আজ কোনো আপনি উপহার পেতে পারেন। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন, পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। তবে বলা হচ্ছে আজ আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে বাড়ির দামি জিনিসের উপর, কারণ আজকের দিনে আপনার বাড়ি থেকে চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়ে যাচ্ছে। যারা কোথাও অনুষ্ঠানে কিংবা আত্মীয় স্বজনদের বাড়ি যাবেন বলে ঠিক করেছিলেন সবাই মিলে, আজ আপনাকে একটু খেয়াল রাখতে হবে, নচেত আপনার বাড়ি থেকে চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বেলার শেষ দিকে আপনি আপনার জীবনে একটা ভালো সুখবর পাবেন, সেটা হচ্ছে পারিবারিক দিক থেকে। পরিবারের এমন কোনো সদস্য সমাজে নাম খ্যাতি যশ বাড়াবে, যার ফলে পরিবার এবং আপনাদের পারিবারিক দিক থেকে একটা সুনাম অর্জন হবে, যা গৃহের জন্য অবশ্যই ভালো দিক। কৃষিকাজের ক্ষেত্রেও আপনারা আজ একটু সমস্যায় পড়তে পারেন, তবে সেই সমস্যা থেকে আপনারা দ্রুতই সমাধান পাবেন। ডাক্তারি লাইনে যারা পড়াশোনা করছেন তাদের আজ পড়াশোনার প্রতি খুব চাপ বাড়বে।
তাই পড়াশোনার জন্য আপনাকে আজ মনোনিবেশ করতে হবে। পড়াশোনার চাপের ফলে আপনার বেশ কিছু কাজ ভুলভ্রান্তি হতে পারে। তবে আজকের দিনে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি সন্ধ্যের পর দূরে কোথাও যাবেন না, গেলেও তা সন্ধ্যের মধ্যেই ফিরে আসার চেষ্টা করবেন, নচেত আপনার জীবনে ক্ষতি হওয়ার একটা আশঙ্কা থাকছে। তাছাড়া আপনার জন্য আজ তেমন কোনো সমস্যা নেই। যারা অনলাইনে ব্যবসা করছেন অবশ্যই ব্যবসার প্রসার ঘটবে। দেখবেন ব্যবসায় নতুনত্ব আনার চেষ্টা করবেন এবং তাতে সাকসেস পাবেন। যারা মাছ ব্যবসা করছেন অবশ্যই ব্যবসার দিকে একটা ভালো সুনাম অর্জন করতে পারবেন। এছাড়াও ব্যবসায়ী বন্ধুদের জন্য একটা সুখবর থাকছে আজকের দিনে। আপনার যে কোনো জটিলতা বা যে কোনো কঠিন সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আপনি আজ সারাদিনটা খুব ভালোভাবে কাটাতে পারবেন। তাই আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। স্বাস্থ্যের দিক থেকেও নিজেকে আজ সচেতন রাখবেন। যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন আপনারা আজ শরীরের প্রতি যত্ন নেবেন। যত্ন নেওয়ার ফলে দেখবেন আপনি আজ শারীরিক দিক থেকে নিজেকে উন্নতি করতে পারছেন। পেটের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন। যারা চোখের ব্যথায় ভুগছিলেন আপনারা আজ মুক্তি পেয়ে যাবেন।